মেহমান আর আসার সময় কমে পেল না, যাই দি পকেটে টাকা পয়সা নাই, যাই দি দেখি বাজারের দিক যাই, দেখি দান্দা দান্দা করা যায়নি। কি রে ছোট ভাই?
এই তো ভাই।
তোর কি খবর?
আরে ভাই রাহেন, মাথা আমার দুটোই ব্যথা করতেছে।
বোকা চোদায় কয় কি, মাথা হইছে ওর একটা, মাথা ওর আর একটা কোথায়? মাথা মতো তো আমার নষ্ট হয়ে গেল না। আচ্ছা ছোট ভাই, আমি বাজার যাবো, ঠিক আছে, তোমার সাথে পরে কথা বলবো, তুমি বিশ্রাম করে যাই বাজারে বাড়িতে।
ভাই আমার হাতায় হতে কি দেখতে গেল কিছুই বুঝলাম না, যাই বাইরে যাই একটু বিশ্রাম করি।
কি রে বন্ধু, কি রে বন্ধু, আমরা হেন দাঁড়াই না, তুই হেল তাকালি না কে?
বন্ধু মাথা আমার দুটাই ব্যথাই যাচ্ছে বন্ধু।
এই বোকাচোদায় কয় কি, মাথা দিয়ে একটা আর একটা পাগল হয়ে গেছে।
হালা গালা দেয় কি পাগল ঠাগল হয়ে গেল নি?
বন্ধু।
হ্যাঁ বন্ধু, কি কস বন্ধু?
বন্ধু তোর মাথা ব্যথার কথা হই না, আমার মাথা তো দৌড়াই নষ্ট।
ইসি রে, বোকাচোদায় কয় কি, ওর বলো মাথা দুইটা, মাথা তো আমার পুরোই নষ্ট।
এই বুকাচোদার এ কি শুরু করছে? এই বুকাচোদা বলে মাথা দুইটাই নষ্ট, ওই বুকাচোদা বলে মাথা দুইটাই ব্যথা, আর এই পাশের বুকাচোদা খালি দেখে আর হুনে। অগণিত তোমার মাথা আমারই মাথা নষ্ট হইতাছে।
বন্ধু মাথা আমার দুইটাই ব্যথাইতাছে, যাই আমি বাড়ি যাই একটু রেস্ট নিয়ে গে বন্ধু।
হ্যাঁ ভাই যাও বন্ধু, ভাই যাও। আরে বেটা কি কইলো, বন্ধুর মাথা বলে দৌড়াই গরম, বন্ধুর মাথা ব্যথার কথা হই না আমার মাথা দৌড়াই নষ্ট হয়ে যাইতেছে বেটা। হ্যাঁ থা যাবে না, আমারও যাইতে হবে, তোরা যা ঘরে যা, তোরা বই থাক বেটা।
হালার গালার শুরুটা করছে কি, ওর বলে মাথা ব্যথা, ওর বলে মাথা দূরে নষ্ট হয়ে গেছে। হালার গালা হালা কোন দিকে আমি পুরো পাগল হয়ে যাম, যাই যা থাই যাবে না।
বোকাচোদা গাতে বন্ধুত্ব করে লস হয়েছে, যে জায়গা যায় সে জায়গায় পৌঁছায়। বোকাচোদা গাতে বন্ধুত্ব করে যে কি পাপ করছি।
হালার গালার বন্ধু বান্ধব কোথায় এলো, একটারও খুঁজে পাইতে আসি না। কিরে বন্ধু?
বন্ধু মন মেজাজ ভালো নাই, ওরা যে জায়গা বন্ধু বান্ধব যে জায়গা পায় সে জায়গায় আমার খালি পৌঁছায়।
তুই যাই বোকাচোদার বোকাচোদা, তোরে বাঁচাবে না তো কি আমার বাঁচাবে নাকি? হ্যাঁ তুই এখান থেকে যা।